হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ইতিমধ্যে আধার কার্ড নিয়ে কিন্তু বড় ঘোষণা এবার কেন্দ্রীয় সরকারের, কারণ আধার কার্ড কিন্তু এবার বদলে যেতে চলেছে। যে আধার কার্ড আমরা প্রত্যেকে ব্যবহার করি, প্রত্যেকের হাতে কিন্তু আধার কার্ড রয়েছে। মানুষ জন্ম হলেই তার আধার কার্ড কিন্তু সঙ্গে রাখতে হচ্ছে বা তৈরি করতে হচ্ছে। এই আধার কার্ড কিন্তু এবার বদলে যাচ্ছে, মানে পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো আধার কার্ডের কি কি পরিবর্তন করা হচ্ছে। আধার কার্ডের জানা যাচ্ছে আধার কার্ডের কিউআর কোড থাকবে, আরও বিস্তারিত কিছু জিনিস থাকবে যেগুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ আধার কার্ড প্রত্যেকের দরকার। আমরা আধার কার্ডে এখন প্রত্যেকেই কাজ কিন্তু আধার কার্ডেই করি এবং সমস্ত কাজ কিন্তু এখন আধার কার্ডের মাধ্যমে সরকার করে দিয়েছে। তো এর জন্য আধার কার্ড কি বদলাচ্ছে, আধার কার্ডের কোন কোন সিস্টেমগুলো বদলে যাচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আধার কার্ড রিলেটেড আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়া থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে সমস্ত খবরাখবর এই চ্যানেল থেকে সবার আগে আপনি পেয়ে যাবেন। এবার আধার কার্ড রিলেটেড বিষয়গুলো কি কি জানানো হয়েছে uidai এর তরফ থেকে আজকের ভিডিওতে আমরা জেনে নেব।
ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে আধার কার্ডে অনেক কিছুই পরিবর্তন করা হচ্ছে। কি পরিবর্তন দেখুন, বন্ধ হবে আধারের অনলাইন যাচাই, কার্ডে থাকবে শুধু ছবি ও কিউআর কোড। উদ্যোগী কেন্দ্র কার্ডে আপনাদের শুধুমাত্র ছবি থাকবে এবং শুধুমাত্র ছবি এবং আপনাদের কিউআর কোডটা দেওয়া থাকবে, বাদ বাকি কিন্তু কোনো কিছু থাকবে না, এমনটাই জানাচ্ছে। দেখুন, বলা হয়েছে চলতি মাসেই চালু হয়েছে নতুন আধার অ্যাপ, অনেকটা ডিজিযাত্রা অ্যাপের ধাঁচে কাজ করবে সেটি। এবার আরও এক ধাপ এগিয়ে নাগরিকদের ব্যক্তিগত তথ্যের অপব্যবহার রুখতে উদ্যোগী হলো কেন্দ্রীয় সরকার। বন্ধ হতে চলেছে অফলাইনে আধার যাচাই, বন্ধ হতে চলেছে অফলাইনে আধার যাচাই। শুধু তাই নয়, আগামী মাস থেকেই আমূল বদলে যেতে পারে আধার কার্ডের নকশাও। অর্থাৎ আপনাদের যে বর্তমানে এখন আধার কার্ডের নকশা সেটা কিন্তু বদলে যেতে পারে। Unique Identification Authority of India অর্থাৎ uidai সূত্রে খবর, নতুন কার্ডে নাগরিকদের নাম, ঠিকানার মতো ব্যক্তিগত তথ্য আর থাকবে না। মানে এখানে বুঝতে পারছেন যে নতুন যে আধার কার্ড হবে সেখানে কার্ডে নাগরিকত্বের নাম মানে নিজের নাম থাকবে না, ঠিকানা সেটাও কিন্তু আর ব্যক্তিগত তথ্য আর থাকবে না। মানে বুঝতে পারছেন আধার কার্ড কীভাবে বদলে যাচ্ছে। থাকবে শুধু ওই ব্যক্তির ছবি এবং একটি কিউআর কোড, ওই কিউআর কোডের মাধ্যমে থাকবে সংশ্লিষ্ট নাগরিকত্বের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করে আধার তথ্য জন্য প্রয়োজন পড়বে একটি নতুন অ্যাপের নাম আধার কিউআর স্ক্যানার। ইতিমধ্যে গুগল প্লে স্টোর ও গুগল প্লে স্টোর ও আইওএস স্টোরে চলে এসেছে অ্যাপটি। ফলে অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের প্রতিলিপির দরকারই পড়বে না, আর তথ্য হাতিয়ে জালিয়াতির দিনও শেষ হবে বলে আশাবাদী uidai কর্তৃপক্ষ। ইতিমধ্যে নতুন অ্যাপে নিরাপত্তা আরও একটি বলয় যুক্ত যুক্ত করা হয়েছে। সেখানে কিউআর কোডে শেয়ার করা যাচ্ছে আধার কার্ড, তাতে নাম, ঠিকানা, বয়স ইত্যাদি কোনো কোনো তথ্য, কোন কোন তথ্য জানবেন সেটিও বেছে নিতে পারছেন সংশ্লিষ্ট নাগরিক। গত মঙ্গলবার একটি অনলাইন কনফারেন্সে অংশ নিয়েছিলেন uidai এর সিইও ভূপেন কুমার। সেখানেই তিনি জানান, নিয়ম অনুযায়ী অফলাইনে পরিচয়পত্র হিসেবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না, তার প্রতিলিপিও জমা রাখা যায় না। কিন্তু হোটেল, ইভেন্ট অর্গানাইজারদের মতো বিভিন্ন সংস্থা অনেক সময় অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের তথ্য সংগ্রহ করে। দেখতে গেলে সেক্ষেত্রে আধারের তথ্যের আদতে কোনো নিরাপত্তাই নেই। সেই বিষয়টি ভাবিয়েছে কর্তৃপক্ষকে, কারণ এই সংহৃতির নথি থেকেই ঘটে ঘটে আধারের তথ্য চুরির মতো ঘটনা। বিষয়টি রুখতে আগামী একই ডিসেম্বর আলোচনায় বসবে আধার কর্তৃপক্ষ। সেখানেই অন অফলাইনে আধার যাচাই বন্ধ করা এবং নতুন কার্ডের প্রস্তাব নিয়ে আলোচনা হবে। তো দেখুন, তারপরে যে বিষয়টি জানানো হয়েছে এখানে সম্পূর্ণ বিষয়, সেখানে বলা হয়েছে নতুন কার্ডের যে বিষয় সেটা কিন্তু আলোচনা সেখানে করা যাবে। এবং তারপরে যে আধার কার্ডের বিষয়ে আরও বেশ কিছু বিষয়গুলো জানানো হয়েছে যে একই ডিসেম্বর যে এই যে আধার কার্ডের বিষয়ে তাদের মিটিং হবে এবং সেখানে সমস্ত কিছু জানানো হবে। তৈরি হতে পারে নতুন রুলও। এ প্রসঙ্গে ভূপেন কুমার বলেন, আধার কার্ড কেন সমস্ত তথ্য উল্লেখ করা থাকবে এই নিয়ে চিন্তাভাবনা চলছে। আমরা যদি আরও তথ্য ছাপতে থাকি তাহলে আমজনতা সেটাই ব্যবহার করতে পারবেন। আর কিছুজন আছে যারা এটার অপব্যবহার সম্পর্কে জানে, তারাও নিজেদের কাজ চালিয়ে যাবে। তাই নথি হিসেবে আধার ব্যবহার করা উচিত নয়। শুধুমাত্র আধার নম্বর দিয়ে বা কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে তা যাচাই করা যাবে, না হলে ওই কার্ডটি জাল করা হতে পারে। কীভাবে হবে তথ্য যাচাই জানা গিয়েছে, গোটা প্রক্রিয়াটি হবে offline verification seeking offline verification seeking এনটিটিসের OVS মাধ্যমে। আধার কার্ডের মালিক ওভিএস এর স্ক্যানারে কিউআর কোডটি স্ক্যান করবেন, এরপরেই হবে ফেস ভেরিফিকেশন। এর মাধ্যমে আধারের মালিকের পরিস্থিতি ও প্রমাণ মিলবে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ব্যাংক, হোটেল, অর্থনৈতিক ও প্রযুক্তি তথ্য প্রযুক্তি সংস্থাগুলির সঙ্গে বৈঠক করেছে uidai. নতুন অ্যাপের মাধ্যমে কাজ করার জন্য তাদের প্রয়োজনীয় বার্তাও দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন এখানে বন্ধুরা, আধার কার্ডের সিস্টেম কিন্তু পুরোপুরি পরিবর্তন করে দেওয়া হচ্ছে। আধার কার্ডের এবার চেহারা কিন্তু পরিবর্তন করে দেওয়া হচ্ছে, অর্থাৎ আধার কার্ড কিন্তু বদলে যাচ্ছে, এমনটা কিন্তু জানানো হচ্ছে। আশা করছি পুরো বিষয়টি জানতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে।